মরবা তুমি জলে পুড়ে, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না।
রহিম, আমি যে তোমাকে সত্যি অনেক ভালোবাসি সেটা কি তুমি বোঝো না?
ও মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে ও প্রেমে মইজনা। দাদা তুমি যাও, আমি আসছি।
দিদি, দিদি।
শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা।
আমার পথ ছেড়ে দাও,
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, তুমি মোরে ও দুঃখ দিও না,
আমার পথ ছেড়ে দাও,
তুমি মোরে দুঃখ দিও না, তুমি মোরে ও দুঃখ দিও না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা।
ছোট লোক।
প্রেম প্রীতির এমনি গোধারা, একজন প্রেমে দুইজন মরা, এমন প্রেম ও করে কয়জনা, এমন প্রেমার করে কয়জনা, এমন প্রেম আর ও করে কয়জনা। শোন তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা। আগে না ভাবিলে গো শেষে মরবা তুমি জলে পুড়ে, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা, মন না জেনে প্রেমে মইজনা, মন না জেনে ও প্রেমে মইজনা। শোনো তাজুল গো মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, তুমি হলে বাদশা জাদি, তোমাকে বলবার মতো বিশেষ কিছু আমার জানা নেই, আর আমি প্রয়োজনও মনে করি না, তবু তোমাকে একটা কথা বলছি। আচ্ছা তাজেল, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
কি তোমার প্রশ্ন?
তাই পারবে তো?
হ্যাঁ পারবো, বলো।
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে? ওরে বাবা,
এটি একটা প্রশ্ন হলো?
কেন বলো?
একটি মাঝি একটি নৌকায় চালাতে পারে।
ভেবে বলেছ তো?
হ্যাঁ ভেবে বলেছি।
তাই?
হ্যাঁ।
এই মেয়ে, এতই যখন তোমার বুদ্ধি, তখন এখানে শত শত মাঝি থাকতে তুমি আমার মাঝিকে নিয়ে কেন টানাটানি করছো? গলায় দড়ি দিয়ে মরতে পারছো না? একটা কথা মনে রাখবে, তুমি যদি আর কখনো ওই দু চোখ তুলে আমার দাদার দিকে তাকিয়েছো, তাহলে তোমার চোখ দুটি আমি উপড়ে নেব। কথাটা যেন মনে থাকে।
অপমান, অপমান, অপমান! আমি কিছুতেই ওই ছোট লোকের অপমান সহ্য করব না। আমি যদি এই অপমানের বদলা না নিতে পারি, নচেত আমার নাম তাজেল নয়।